হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি তোমার অপেক্ষায় জন্মভূমি এই বিষয় নিয়ে একটি তারেক রহমানের ফেরার জন্য পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড থাকবে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের হতে কীভাবে ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন তারেক রহমানের প্রতীক্ষায়, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি রাজনৈতিক ও বেরাজনৈতিক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সবকিছু ঠিকঠাক করতে পারবেন। আর যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও যোগাযোগ করবেন। রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক ডিজাইন আমরা বানিয়ে থাকি, আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করে সবকিছু ঠিকঠাক করতে পারবেন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে চলে আসবে তোমার অপেক্ষায়। এখানে দেখছি গাইস, আমি একটি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন, ছবি পরিবর্তন, পিএনজি পরিবর্তন সবকিছু আপনারা করে নিতে পারবেন। প্রথমে আমি সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন যে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক এই গাইস এই ছবির মতো। ঠিক আছে, এখানে হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখছেন আটটি ডট আছে, এই ডটের উপরে আঙুল দিয়ে বেঁধে ছবিটি নিচে নামবেন, আগে যে সাপোর্টটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে নামটি এবার লিখে দেখিয়ে দেবো।
তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। যাওয়ার পরে একটু নিচে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করুন। তিন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। এখন নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাভ লিখে দিলাম। এরকম গাইস কালার পরিবর্তন করতে পারবে, তার জন্য আমাদের কালারে চলে যাবেন। কালারে গিয়েও আপনারা কালারটি পরিবর্তন করতে পারবেন। তো গাইস যদি কিছু লেখা আগবেশ হয়ে থাকে আপনারা লেখাটা সম্পূর্ণ করে নিতে পারবেন। কিছু বাড়তি থাকলেও লিখতে পারবেন এবং কেটে দিতে হলেও কেটে দিতে পারবেন। সব কিছু আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ এবং লিখে নিতে পারবেন। এখন আমি এই ডিজাইনটি সেভ করে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। সেভ আইকনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফাংশন, যেখানে ক্লিক করলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তারপর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলের লিঙ্কটি পেতে হলে লাইক কমেন্ট করে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা কিনতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।